Hello viewers, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভীষণ ভালো রয়েছেন এবং ভালো রাখার চেষ্টা করছেন সকলকে। তো প্রতিদিনের মতো আজকেও আমি একটি ভৌতিক ঘটনা নিয়ে এসেছি, আপনাদের সাথে সেটি শেয়ার করব। তা আজকের ঘটনাটি একটু অন্য ধরনের, সেটি হচ্ছে JINER OVISOPTO BARI। So কথা না বাড়িয়ে চলুন ঘটনাটিতে চলে যাই। রাত তখন গভীর, চারপাশে শুধু ঝিঝি পোকার ডাক আর দূরের শিয়ালের হুক্কা হুয়া। গ্রামটি ছিল খুবই নির্জন, চারিদিকে ধান ক্ষেত, মাঝে মাঝে বড় বড় বট গাছ। গ্রামের এক প্রান্তে ছিল একটি পুরনো পরিত্যক্ত বাড়ি, যেখানে কেউ সহজে যাওয়া আসা করত না। লোক কথা ছিল এই বাড়িতে একসময় এক জমিদার থাকতেন। তিনি খুবই নিষ্ঠুর ছিলেন, দরিদ্র লোকেদের উপর নানা অত্যাচার চালাতেন। একদিন এক দরবেশ এসে বলেছিলেন, তোমার পাপের শাস্তি তোমার উপরেই নেমে আসবে। কিন্তু জমিদার হেসে উড়িয়ে দিয়েছিলেন কথাটা। তারপর এক রাতে, একেবারে অন্ধকার রাত, হঠাৎ করে সেই বাড়ি থেকে ভয়ঙ্কর চিৎকার শোনা গেল। গ্রামের লোকেরা ছুটে এলো, কিন্তু কেউ জমিদারকে খুঁজে পেল না। শুধু ঘরের মেঝেতে পড়েছিল তার পোড়া কাপড়, যেন আগুনে দগ্ধ হয়েছে। এরপর থেকে সেই বাড়ির আশেপাশে কেউ গেলেই অদ্ভুত সব আওয়াজ শুনতে পেত। কেউ হাসছে, কেউ কাঁদছে, আবার কখনো মনে হতো হাওয়ার সাথে ফিস ফিস করে কেউ কিছু বলছে।
অনেকে বলতো জমিদার মারা যায়নি, জিনরা তাকে নিয়ে গেছে, আর এখন সেই বাড়িতেই তাদের রাজত্ব। একদিন গ্রামের এক সাহসী যুবক রাজু সত্যতা যাচাই করতে গেল সেই বাড়িতে। সে দরজার কাছে গিয়ে ডাক দিল, আছে কেউ এখানে? কেউ কে আছে? পরক্ষণেই দরজাটা নিজে নিজে খট করে খুলে গেল। রাজু ভিতরে ঢুকে দেখে ধুলোমাখা মেঝেতে স্পষ্ট পায়ের ছাপ, কিন্তু আশ্চর্যের বিষয় ছাপগুলো উল্টো দিকে, যেন কেউ হেঁটে নয় পিছিয়ে যাচ্ছে। হঠাৎ বাতাস ভারী হয়ে উঠল, যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে। রাজু পেছন ফিরে দেখল একটা ছায়ামূর্তি, চোখ দুটো জ্বলছে লাল আগুনের মতো। রাজু চিৎকার দিয়ে পালাতে গেল, কিন্তু দরজাটা তখন বন্ধ। পেছন থেকে কে যেন ফিস ফিস করে বলল, তুমি এখানে কেন এসেছো? কেন কেন এসেছো? সেই রাতের পর থেকে কেউ আর রাজুকে খুঁজে পায়নি। কেউ বলে সে জিনেদের রাজ্যে হারিয়ে গেছে, কেউ বলে তাকে অভিশপ্ত হয়ে থাকতে হচ্ছে সেই বাড়িতে। এখনো মাঝে মধ্যে রাতের বেলা কেউ শুনতে পায় সেই বাড়ির ভেতর থেকে আসা চাপা হাসির আওয়াজ। ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার এই ঘটনাগুলো ভালো লাগলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ইনবক্সে জানিয়ে দেবেন কি করলে আরও ভালো হবে বা ভালো করতে পারি। ধন্যবাদ সকলকে।